দর্শক, আজকে আমরা দেখব একটি চমৎকার খাবার। এটা হচ্ছে soya protein, vegetable protein. এটা প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর এটা সাধারণত দেখবেন যারা নিরামিষ ভোজি, নিরামিষ খায়, তারা প্রচুর এটা খায়। বিশেষ করে হিন্দুরা এটা পছন্দ করে। এবং আমার হাতে যে প্যাকেটটা দেখছেন এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো এটা এখন বাংলাদেশেও অনেকেই সয়া খায়। তো সয়া ভেজিটেবল বা soya protein কীভাবে রান্না করতে হয়, ভিতরে কেমন, আজকে আমরা সেটা দেখব। তো যারা খায় তারা বলে যেটা নাকি একদম মাংসের মতো স্বাদ। তো যাই হোক, এখন আমরা একটু খুলে দেখাচ্ছি। আর এই ফাঁকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আর অবশ্যই ভিডিও লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট করে দানা দানা করা আছে, একদম বোতামের মতো, বড়ির মতো আর কি। তো এইগুলো যখন হচ্ছে খুবই শক্ত, হার্ড দেখা যাচ্ছে, শুকানো আর কি। তো এগুলো যখন পানিতে দেওয়া হয়, রান্না করা হয়, একদম স্পঞ্জি হয়ে যায়, ভিতরে প্রচুর জুসি হয়, পানি ঢোকে। এবং যখন কামড় দিবেন এটা গলে যায় না, এটা যথেষ্ট মানে কি বলে এটাকে, স্পঞ্জি থাকে এবং অনেক মানে খেতে আসলেই মাংসের মতো মনে হয়। যদি ভালোভাবে মাংসের মশলা টশলা অনেক কিছু দিয়ে রান্না করে, খেতে অবশ্যই ভালো লাগে। তবে একটু কাঁচা কাঁচা একটু গন্ধ আসে, যারা খাদের অভ্যাস নেই, আমাদের মতো যারা খায় না নিয়মিত, তাদের কাছে একটু আনইজি লাগতে পারে। তবে আমার কাছে মোরালেস ভালোই লেগেছে। বিশেষ করে স্বাস্থ্যকর, সুস্বাস্থ্য যারা বজায় রাখতে চান তারা খেতে পারেন। তো কেমন লাগলো এই soya protein অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের আজকের রান্নাটা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.